নমস্কার, unic astrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। এই একটি গ্রহের সুপ্রভাবে 6 রাশির মনোবাসনা পূরণ হতে চলেছে। সেই 6টি রাশির মধ্যে কোন কোন রাশি রয়েছে, আপনার রাশি রয়েছে কিনা তা জানতে ভিডিওটি অনুগ্রহপূর্বক প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট। এবং এই যে গ্রহটি রয়েছে, যে গ্রহটির সুপ্রভাব পড়তে চলেছে, অর্থাৎ যে গ্রহের ছত্রছায়ায় এই 6টি রাশি আসতে চলেছে, তাদের মনোবাসনা পূরণ হতে চলেছে এই একটি মাত্র গ্রহের প্রভাবে। সেই 6টি রাশি কোন কোন রাশি এবং গ্রহটি কোন কোন দিক থেকে তাদেরকে উন্নতি দিতে চলেছে তা বিস্তারিতভাবে জেনে নেব। প্রথমেই জানাবো, যারা নতুন রয়েছেন unic astrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওটি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। আর যারা আমার সাথে অনলাইন যোগাযোগ করতে ইচ্ছুক করেছেন, হস্তরেখা বিচার করতে চান, কুষ্টি বিচার করতে চান, জ্যোতিষ বিচার করতে ইচ্ছুক করেছেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো 9475630334। এটি সম্পূর্ণ অনলাইন এবং পেড সার্ভিস। রাহুর ছত্র ছায়ায়, রাহুর সুপ্রভাবে এই 6 রাশির মনোবাসনা পূরণ হতে চলেছে, কারণ রাহু তার ছত্রছায়ায় এই 6টি রাশিকে নিয়ে আসতে চলেছে। সেই 6টি রাশি কোন কোন রাশি জানবো। রাহু তার রাশি পরিবর্তন করেছে 18ই মে এবং 18ই মে রাহু তার রাশি পরিবর্তন করে মীন রাশি থেকে বেরিয়ে কুম্ভ রাশিতে প্রবেশ করেছে এবং কুম্ভ রাশিতে প্রবেশ করার ফলে বেশ কিছু সময় রয়েছে, মুহূর্ত রয়েছে, যে সময়টিতে রাহু তার সুপ্রভাব এই রাশিগুলোর ওপর কিন্তু বিস্তার করে। রাহুর এই ট্রানজিট কিছু কিছু রাশির ক্ষেত্রে খুবই ভালো দুর্দান্ত ফল কিন্তু প্রদান করতে চলেছে। যে রাশিগুলির কথা আমি জানাবো তাদের কিন্তু মনের ইচ্ছা আশা কিন্তু রাহু কিন্তু তার ছত্রছায়া এই 6টি রাশিকে আনবে, যার জন্য তাদের মনের ইচ্ছা মনের আশা কিন্তু পূরণ করবেই করবে। সেই 6টি রাশি কোন কোন রাশি আর দেরি না করে জানাবো। নাম্বার 1 যে রাশির কথা জানাবো, মীন রাশি। আপনাদের রাশি থেকে রাহু বেরিয়ে গেছে, আপনাদের রাশি থেকে দ্বিতীয় অবস্থান করছে। রাহুর এই অবস্থান আপনাদের জন্য কিন্তু খুবই ভালো সুফল নিয়ে আসতে চলেছে। আপনাদের রোগ ব্যাধি দূর হতে চলেছে, শরীর স্বাস্থ্যের জায়গাটা ভালো হয়ে উঠতে চলেছে, আকস্মিক ধনলাভের যোগ দেখা দিচ্ছে মীন রাশির। মীন রাশির আটকে থাকা, পেন্ডিং হয়ে থাকা কাজগুলো, এতদিন যাবৎ যে পেন্ডিং হয়েছিল কাজগুলো, সে কাজগুলো সম্পন্ন হবে। আকস্মিক ধনলাভের যোগ দেখা দিচ্ছে মীন রাশির। মীন রাশির ভাগ্যের সাপোর্ট দেখা দিচ্ছে। মীন রাশির ক্ষেত্রে জানাবো, আর্থিক পরিস্থিতি আপনাদের ভালো হয়ে উঠতে চলেছে। মীন রাশির জাতক জাতিকাদের আপনাদের ভাগ্য সাপোর্ট দেবে এবং মীন রাশির ক্ষেত্রে আরও জানাবো, আপনাদের যে কর্মক্ষেত্রে যে উন্নতি হচ্ছিল না এতদিন যাবো, সেই উন্নতির জায়গা দেখা দিচ্ছে এবং প্রমোশনের গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। মীন রাশির ক্ষেত্রে আরও বলবো, আপনারা যারা সম্পত্তি কেনার জন্য চেষ্টা করছিলেন তাদের ক্ষেত্রে বলবো সম্পত্তি ক্রয়ের যোগ দেখা দিচ্ছে। নিজস্ব বাড়ি, গাড়ি, ভূমি, বহন, বাহন সুখ কিন্তু আপনারা পেতে চলেছেন। ভূমি, ভবন এবং বাহন এই সুখ কিন্তু আপনারা পাবেন। এই সময় আপনাদের সন্তানের সেক্টর ভালো হয়ে উঠতে চলেছে, আপনারা সন্তানের দিক থেকে ভালো রেজাল্ট পেতে চলেছেন। শেয়ার মার্কেটের সাথে যারা যুক্ত রয়েছেন সেখান থেকে আপনাদের ভালো লাভ কিন্তু দেখা দিচ্ছে মেষ রাশি। মীন রাশি, সরি, মীন রাশির পর দ্বিতীয় যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আপনাদের আটকে থাকা কাজগুলো সম্পন্ন হবে। এই সময় বিদেশ যাত্রার একটি গাঢ় প্রবল যোগ দেখা দিচ্ছে মেষ রাশির। মেষ রাশির দাম্পত্য জীবন খুবই ভালো হয়ে উঠতে চলেছে। এই সময় আপনারা যারা বিজনেসম্যান রয়েছেন কিংবা বিজনেস উম্যান রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো বিজনেস করছেন, ব্যবসা করছেন, সেই সকল মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো খুবই ভালো সফলতা আপনারা পেতে পারেন, খুবই ভালো সফলতা পাবেন। মানে ঐশ্বর্যের শিখর চূড়ায় মেষ রাশির জাতক জাতিকারা কিন্তু পৌঁছাতে চলেছে এই ব্যবসার লাইনে। ব্যবসার দিক থেকে আপনাদের কিন্তু সফলতার জায়গা দেখা দিচ্ছে, নতুন সম্পত্তি ক্রয়ের যোগ দেখা দিচ্ছে মেষ রাশির। মেষ রাশির এই সময় লটারির ক্ষেত্রে গাঢ় প্রবল প্রাপ্তির, অর্থ প্রাপ্তির, বিগ অ্যামাউন্টের অর্থ প্রাপ্তির সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে। দৈনন্দিন ইনকাম বাড়তে চলেছে মেষ রাশি। মেষ রাশির ভাগ্যের সাপোর্ট দেখা দিচ্ছে। এই সময় আপনাদের বিদেশ থেকে ইনকাম বাড়তে চলেছে, বিদেশ থেকে যোগাযোগ বাড়তে চলেছে, বিদেশ থেকে কানেক্টিভিটিগুলো আপনাদের কিন্তু লেনদেন আপনাদের কিন্তু বাড়বে। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে আপনার কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আপনাদের জন্য এই সময় যারা ডিজিটাল মার্কেটিংয়ের সাথে যুক্ত রয়েছেন, আপনার অনলাইন সেক্টরের সাথে যুক্ত রয়েছেন, কেমিক্যালের সাথে যুক্ত রয়েছেন, সেখান থেকে ভালো লাভ পাবেন। এই সময় আপনাদের আর্থিক পরিস্থিতি খুবই ভালো হতে চলেছে। এই সময় আপনাদের প্রমোশনের গাঢ় প্রবল যোগ দেখা দিচ্ছে কন্যা রাশির। কন্যা রাশি আপনারা ট্রাভেল ট্যুরিজমের সাথে যুক্ত রয়েছেন, সেখান থেকে ভালো প্রফিট পাবেন। কন্যা রাশির ক্ষেত্রে আরও জানাবো আপনাদের হঠাৎ করে আকস্মিক ধনলাভের যোগ। চাকরির জন্য যারা চেষ্টা করছে, ইন্টারভিউ দিচ্ছেন, চাকরি হচ্ছে না, তাদের ক্ষেত্রে চাকরি প্রাপ্তির গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে কন্যা রাশির। কন্যা রাশির রাহুর ছত্রছায়ায় আসার জন্য আপনাদের কিন্তু আকস্মিক ধনলাভ হবে। হঠাৎ করে কোথাও থেকে আপনার গুপ্ত ধন লাভ, হঠাৎ করে আপনার লটারি লেগে যাওয়া, হঠাৎ করে আপনার যে মনের ইচ্ছা সেটা চটজলদি আপনার হাতের মুঠোয় চলে আসা, এটা কিন্তু ঘটতে চলেছে। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আপনাদের শরীর স্বাস্থ্যের দিক ভালো যেতে চলেছে, দাম্পত্য জীবন আপনাদের ভালো হয়ে উঠতে চলেছে, বা যারা অবিবাহিত ছিলেন তাদের ক্ষেত্রেও শুভ বিবাহের কানেকশন তৈরি হচ্ছে। আপনাদের কর্মক্ষেত্রে প্রমোশন এবং মান সম্মান পদপ্রতিষ্ঠা আপনাদের দেখা দিচ্ছে, নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা দেখা দিচ্ছে। এই সময় আপনারা যারা বিদেশের সাথে যুক্ত রয়েছেন ধনুরাশি, তাদের ক্ষেত্রে বলবো সেখান থেকে আপনাদের কানেক্টিভিটি বাড়বে। আপনারা যারা পেট্রোল, কেমিক্যাল, গ্যাস, অয়েল এইসব কাজের সাথে যুক্ত রয়েছেন সেখান থেকে আপনাদের ভালো লাভ দেখা দিচ্ছে। এই সময় আর্থিক পরিস্থিতি আপনাদের কিন্তু খুবই ভালো হয়ে উঠতে চলেছে ধনুরাশি। রাহুর এই পরিবর্তন, রাহু আপনাদেরকে এই ধনুরাশির ক্ষেত্রে হলো রাহু আপনাদেরকে তার ছত্রছায়ায় নিয়ে আসায় আপনাদের কিন্তু আকস্মিক ধন লাভ কিন্তু ঘটবে। আপনাদের সম্পত্তি ক্রয়ের গাঢ় প্রবল যোগ দেখা দিচ্ছে, নিজস্ব নামী প্রপার্টি, নিজস্ব নামী বাড়ির সম্ভাবনা কিন্তু গাঢ় প্রবলভাবে দেখা দিচ্ছে। আপনাদের মনের ইচ্ছা কিন্তু পূরণ হতে চলেছে ধনুরাশি। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো নতুন কর্মপ্রাপ্তির সম্ভাবনা দেখা দিচ্ছে।
আপনাদের কর্মকেন্দ্রিক সমস্যা দূরে সরে যেতে চলেছে, কর্মক্ষেত্রে উন্নতি, আপনারা ডিজিটাল মার্কেটিংয়ের সাথে যুক্ত রয়েছে, আপনারা ব্যবসা করছেন, আপনারা মুদির দোকান করছেন কিংবা আপনারা ডিজিটাল অনলাইন দোকান চলছে আপনাদের, সেখান থেকে আপনাদের ভালো ভালো ডিজিটাল মার্কেটিংয়ের সাথে যুক্ত রয়েছেন, সেখান থেকে লাভ পাবেন। আপনারা বিদেশের সাথে যুক্ত রয়েছেন, সেখান থেকে আপনাদের কিন্তু ইনকাম বাড়তে চলেছে। আপনাদের নিজস্ব নামী সম্পত্তির যোগ রয়েছে কিংবা পৈতৃক সূত্রে সম্পত্তি লাভের গাঢ় প্রবল সম্ভাবনা দেখাচ্ছে। এই সময় আপনারা এফডি, আরডি এই সেক্টরগুলিতে কিন্তু ইনভেস্টমেন্ট করতে পারেন। আপনি যদি বৃষ রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে বৃষ রাশির ক্ষেত্রে আরও জানাবো আকস্মিক ধন লাভের কিন্তু যোগ তৈরি করবে। কারণ রাহু এমন একটি গ্রহ যা চট করে আপনাকে কিন্তু কোটিপতি তৈরি করবে, কোটিপতি বানাবে, আবার চট করেও কিন্তু নিচে নামিয়ে দেবে। সেই রাহু আপনাদেরকে বিশেষ কৃপাদৃষ্টি তার ছত্রছায়া কিন্তু নিয়ে আসতে চলেছে। তার ছত্রছায়া আশায় বৃষ রাশির যে মনের ইচ্ছা ছিল, এতদিন ধরে যে মনের বাসনা ছিল, মনের ইচ্ছা পূরণ হচ্ছিল না, সে মনের মনোবাসনা কিন্তু পূরণ হতে চলেছে এবং আপনাদের নিজস্ব ব্যবসা শুরু করার সম্ভাবনা দেখা দিচ্ছে, আপনাদের নিজস্ব কর্ম, নিজস্ব চাকরির সম্ভাবনা দেখা দিচ্ছে। এই সময় সন্তানের সেক্টর থেকে ভালো প্রফিট আপনাদের ঘটবে, সন্তানের উন্নতি দেখা দিচ্ছে, সন্তানের চাকরি, সন্তানের কেরিয়ার আপনাদের কিন্তু হতে চলেছে। লাস্ট এবং অন্তিম রাশি সেটা হচ্ছে তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে বলবো আপনাদের আর্থিক স্থিতি মজবুত করবে, আপনাদের অনলাইন কানেক্টিভিটিগুলি থেকে লাভ দেখা দিচ্ছে। এই সময় আপনারা যারা শেয়ার বাজার, শেয়ার মার্কেটের সাথে যুক্ত রয়েছেন, স্টক মার্কেটের সাথে যুক্ত রয়েছেন, সেখান থেকে আপনাদের লাভ দেখা দেবে। আপনারা কর্মরত রয়েছেন, সেখানে প্রমোশনের গাঢ় প্রবল সম্ভাবনা রয়েছে কিংবা আপনাদের পদোন্নতি হতে পারে। আপনার যারা ট্রান্সফার চাইছিলেন তাদের ক্ষেত্রে ট্রান্সফারের গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। তুলা রাশির শরীর স্বাস্থ্যের জায়গাটা ভালো হয়ে উঠতে চলেছে, তুলা রাশির দাম্পত্য জীবন ভালো হয়ে উঠবে। তুলা রাশির ক্ষেত্রে আরও জানাবো যারা প্রেমের সাথে যুক্ত রয়েছেন, প্রেমের দিক থেকে আপনাদের কিন্তু সফলতা দেখা দিচ্ছে। নতুন প্রেম আপনাদের জীবনে আসতে পারে কিংবা পুরনো প্রেম আপনাদের জীবনে কিন্তু কামব্যাক করতে পারে। উচ্চশিক্ষার জন্য বাইরে যাওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। এই সময় আপনাদের মনের ইচ্ছা কিন্তু নিশ্চিত পূরণ হতে চলেছে। তবে সর্বোপরি এই যে রাশিগুলির আমি কথা জানালাম, প্রত্যেকের জন্মছকে রাহু কিন্তু ভালো অবস্থায় থাকা দরকার। রাহু যদি ভালো থাকে আপনারা এর চেয়েও ভালো রেজাল্ট পাবেন, আর রাহু যদি খারাপ থাকে আপনার ক্ষেত্রে মিলবে না কিংবা আপনার ক্ষেত্রে বিভিন্ন সমস্যার সৃষ্টি করবে। তাই যাদের ক্ষেত্রে রাহু খারাপ রয়েছে তারা ইমিডিয়েট জন্মছক কিংবা কুষ্টি বা হস্তরেখা বিচার করুন, দেখুন রাহু কেমন রয়েছে, আপনাকে কী সমস্যা দিচ্ছে, তার প্রতিকার প্রতিবিধান ধারণ করুন, দেখবেন ভালো ফল পাবেনই পাবেন। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।